বেশ কয়েকদিন ধরে শারীরিকভাবে অসুস্থতার জন্য কোনো রকমের ভিডিও ছাড়া হচ্ছে না, তো যার জন্য আমরা একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। তা দেখে আসার সময় রাস্তা পার হতেই দেখি উত্তরা স্কয়ারের সামনে এই মামা ভাপা পিঠা বানাচ্ছে, আর উনি প্রতিদিনই এই জায়গায় ভাপা পিঠা বানান। তবে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পিঠাটা খেতে খুবই ভালো লেগেছে, আর আমি এই জন্যই ভিডিওটা করেছি। মামার পিঠার মধ্যে প্রচুর পরিমাণে নারিকেল এবং গুড় দেওয়া ছিল, তো আমার কাছে গরম গরম এই পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। যদি আপনাদের কারো বাসা উত্তরার আশেপাশে হয় তাহলে কিন্তু অবশ্যই এই পিঠাটা ট্রাই করবেন। আর এটা জসিমউদ্দিন উত্তরা স্কয়ার শপিং কমপ্লেক্সের সামনেই। এই পিঠাটা রাস্তার সামনে বসে বানালেও কিন্তু মামা সবকিছু ঢাকনা দিয়ে ঢেকে বানাচ্ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। আমি আপনাদের দেখানোর সুবিধার ভিডিওটা করে নিচ্ছি। আর প্রায় ৯টা বাজে, এই সময়ে কিন্তু পিঠার সকল উপকরণ শেষ হয়ে গিয়েছে। আমি চারপাশের ক্লাউডটা দেখিয়ে দিচ্ছি। এখানে ফুচকা, ঝালমুড়ি, চা সবকিছু নিয়ে মামারা বসেন। আপনারা চাইলে এই জায়গাটায় কিন্তু এসে খাবার দাবার খেতে পারেন বা ট্রাই করতে পারেন।